একবার একবার এই রান্নাটা ট্রাই করো বাড়িতে। রসুন ছাড়া ডিমের ঝোল, রসুন ছাড়া ডিমের কারি, একবার করে দেখো এই রান্নাটা। এই রান্নাটা যদি করে তুমি খেতে না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এই রান্নাটা এত সুন্দর, এত সুন্দর হবে যে তুমি চেটে পুটে তোমার ভাতটা তুমি ফিনিশ করে ফেলবে। তো তুমি চটজলদি এই রান্নাটা দেখে নাও। আমি প্রথমে ডিম আলু পরিমাণ মতো যেরকম লাগবে তেমন আমি নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। নিয়ে ফটাফট আমি আলুটাকেও ভাজিনি। তুমি চাইলে আলুটাকে ভাজা করতেও পারো, নাও পারো। আমি ডিমটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এই গরমের দিনে খুব বেশি ভাজাভুজি করে না খাওয়াই ভালো, তাই আমি হালকা করে ডিমটা ভেজে নিয়েছি। আর এর সাথে নিয়ে নিয়েছি টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা, আর সাথে আছে তোমার পেঁয়াজ কুচি। এছাড়া আর কিচ্ছু নেই। আর সাথে মশলা দেওয়ার জন্য আছে ধনে জিরে গোলমরিচ বাটা আর আদা বাটা। এছাড়া তোমার রসুনটাকে অ্যাভয়েড করে ডিমের ঝোল যে এত সুন্দর হতে পারে সেটা তুমি না করলে খেতে না খেয়ে বুঝতেই পারবে না। আর করবে, করে টেস্ট করে অবশ্যই জানাবে যে এই রসুন ছাড়া ডিমের ঝোল, এটা তো ভাবাই যায় না, কেউ ভাবতেই পারে না ডিমের ঝোলে রসুন হবে না, ডিমের কারিতে রসুন থাকবে না, এটা কখনো হতে পারে? তা আজই তুমি বাড়িতে অবশ্যই করবে এই রসুন ছাড়া ডিমের ঝোল খেয়ে অবশ্যই তুমি কমেন্ট করে বলবে যে তুমি যে রান্নাটা করেছো এটা একদম ব্যাকডেটেড হয়েছে, বাজে হয়েছে। তাই অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে করবে। তো আমি দেখতেই পাচ্ছ আমি পরপর গরম তেলে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, একটু থেতো করে নিয়েছি গোটা গরম মশলাটাকে, আর সাথে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়েছি আর কি তেলের ওপর দিয়ে। তারপর আস্তে আস্তে পেঁয়াজ কুচি, আদা বাটা, টমেটো, হলুদ দিয়ে লঙ্কা, ক্যাপসিকাম দিয়ে ভালো করে এটাকে গ্রেভি করে নিয়েছি। আর সাথে তোমার ধনে জিরে বাটা মশলাটা যেটা ছিল সেটাও আমি দিয়ে ভালো করে এটা কষে নিচ্ছি। যতক্ষণ না এটা থেকে হালকা করে তেল ছাড়ছে ততক্ষণ আমি এটা একটু কষে নিলাম। নিয়ে এবার আমার সিদ্ধ করে রাখা আলুগুলো আমি এক এক করে মশলার ওপরে দিয়ে এটা ভালো করে কষে নিচ্ছি। দেখবে এই মশলা আলু কষাটাই মনে হবে যে কত সুন্দর, এটাই যেন খেয়ে নিই এরম মনে হবে, এত সুন্দর। তুমি এটা দেখতে পাচ্ছ, বাড়িতে করেই খেয়ে দেখবে যে কত সুন্দর হয়েছে। তো আমার আলু কষা হয়ে গেলে আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর সাথে তুমি যে ডিমের মধ্যে রসুন দিচ্ছ না, এইটা একমাত্র রান্না করেই খেয়ে দেখে বুঝতে পারবে, কিন্তু তার আগে বুঝতে পারবে না যে আমি রসুন না দিয়ে আমার এই রেসিপিটা এত ভালো লাগছে। তো অবশ্যই তুমি বাড়ির সবার জন্য করে খাওয়াবে, সবাইকে করে খাওয়াবে, খাইয়ে আমাকে বলবে যে এই রেসিপিটা কেমন হয়েছে। আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, তাই আমি লঙ্কা যে গোটা গোটা দিয়েছিলাম সব কাঁচা লঙ্কা, তাই আমি এটা আবার একটু আর কি তুলে ফেলে দিচ্ছি, কেন ওদের আবার প্রচণ্ড ঝাল লেগে যাবে তো তাই। এইভাবে যে ডিমের ঝোল রান্না, রসুন ছাড়া ডিমের ঝোল, এটা মানুষ ভাবতেই পারে না। তা অবশ্যই তোমরা করে দেখবে কেমন হয়েছে। আমার রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার উপর দিয়ে আমি গোটা গরম মশলা একটু থেতো করে নিয়ে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তারপরে এটা পুরো রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গরম গরম রান্না নিয়ে খেতে বসে গেছি। তো তোমরা সকলে এই রান্নাটা অবশ্যই করবে, করে দেখবে কেমন হয়েছে। এবং আমার পাশে আমার বসে গেছে আমার ছোট ছেলে আর আমি দুজনে মিলে বসে পড়েছি খেতে।